আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতির একেবারে বেসিক একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির মূল সূত্রটা নিয়ে আজকে শুধু আমরা কথা বলবো। এই অধ্যায়ের আমরা এর পূর্বে কিন্তু তিনটি ক্লাস দিয়েছি, অর্থাৎ part one, part two, part three. এই ক্লাসগুলোতে কিন্তু আমরা একেবারে বেসিকগুলো আলোচনা করেছি। এই ক্লাসগুলো তো অবশ্যই দেখতে হবে এবং এই ক্লাসগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আজকে শুধুমাত্র আমরা মূল সূত্রটা নিয়ে কথা বলবো এবং এর পরবর্তীতে কিন্তু আমরা দশ পয়েন্ট এক এবং দশ পয়েন্ট দুই এর অঙ্কগুলো করে ফেলবো। ওকে, তো আজকে শুধুমাত্রই কিন্তু আমরা মূল সূত্রটা নিয়ে কথা বলবো। ওকে, তাহলে আমরা মূল সূত্রটা একটু লিখে ফেলতে চাই আগে। এখানে a plus x to the power n equal to, এটাকে আমরা লিখবো n C zero a to the power n minus zero x to the power zero, then plus n C one a to the power n minus one x to the power one plus n C two a to the power n minus two x to the power two plus dot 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 plus n C r a to the power n minus r x to the power r plus dot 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 plus n C n a to the power n minus n x to the power n. Okay, এই সূত্রটাকেই আজকে আমরা ব্যাখ্যা করব। দেখে মনে হচ্ছে কত জটিল জিনিস, আসলে কিচ্ছু না, একদম ইজি জিনিস। আমরা এই জিনিসটাকে পানির মতো সহজ করে দিব। ওকে, দেখা যাক কিভাবে। আমরা একটু ভালো করে খেয়াল করে দেখি। আমরা এই প্রথম পদটার দিকে একটু তাকাই, আমরা শুধুমাত্র এই অংশটুকুর দিকে অর্থাৎ সহগ অংশটুকুর দিকে প্রথমে তাকাবো। এখানে কি লিখেছি আমি? এন সি জিরো লিখেছি। ওকে, এন সি জিরো। এই যে ভালো করে খেয়াল করে দেখো, এন সি জিরো, তারপরেরটাতে কি লিখেছি? তারপরেরটাতে লিখেছি এন সি ওয়ান, তারপরেরটাতে আমি কি লিখেছি? N C two. আমি এই জায়গাটুকুর দিকে আগে একটু তাকাই, শুধু সহগটুকুর দিকে খেয়াল করে দেখো। আমার যত নাম্বার পদ, এটা এটা ছিল কোন পদ? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। আমার যত নাম্বার পদ, এই নিচের সংখ্যাটি কিন্তু তার থেকে এক কম। দেখো প্রথম পদে হয়েছে জিরো, তার মানে পদ যত নাম্বার তার থেকে এক কম। দ্বিতীয় পদ মানে পদ হচ্ছে দুই নাম্বার, তার থেকে এক কম, কত হয়েছে? এক। তিন নাম্বার পদে অর্থাৎ তৃতীয় পদে হয়েছে টু। আমি যদি উল্টো করে কথাটা বলি, নিচে যত আছে পদ, পদ নাম্বার তার থেকে এক বেশি, তাহলে এটা কয় নাম্বার পদের সহগ? এটা হচ্ছে এই যে নিচে ওয়ান আছে, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ দুই নাম্বার পদের সহগ। এখানে নিচে টু যদি থাকে তাহলে টু প্লাস ওয়ান, অর্থাৎ তিন নাম্বার পদের সহগ। তাহলে আমি যদি কোথাও লিখি এন সি ফাইভ, তাহলে বলো তো এটা কয় নাম্বার পদের সহগ? তাহলে তুমি নিঃসন্দেহে বলবে এটা ফাইভ প্লাস ওয়ান, অর্থাৎ ছয় নাম্বার পদের সহগ। তাহলে আমরা এটা চেহারা দেখেই কিন্তু বুঝতে পারছি এটা কয় নাম্বার পদের সহগ। তাহলে এখন বলো তো এই যে এখানে এন সি আর রয়েছে, তাহলে আমরা কি দেখলাম? নিচেরটা দেখেই বুঝবো এটা কয় নাম্বার পদের সহগ। নিচে ফাইভ থাকলে ফাইভ প্লাস ওয়ান তম পদের সহগ, নিচে টু থাকলে টু প্লাস ওয়ান তম পদের সহগ, নিচে ওয়ান থাকলে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ নিচে যা আছে তার থেকে এক বেশি নাম্বার পদ এটা। তাহলে নিচে যদি আর থাকে তাহলে নিচে এন সি আর আছে, তাহলে এটা কয় নাম্বার পদের সহগ? এটা হচ্ছে আর প্লাস ওয়ান তম পদের সহগ। ওকে, আর প্লাস ওয়ান তম পদের সহগ। ওকে, আমরা কি তাহলে এই জায়গাটুকু বুঝতে পেরেছি? তাহলে এই যে এখানে একটু লেখাটা ঢেকে গেল, তাহলে এই যে আর প্লাস ওয়ান তম পদের সহগ। ওকে, তাহলে নিচে যত থাকবে তার থেকে পদ নাম্বার হবে তার থেকে এক বেশি। তাহলে আমি যদি আবার এটাকে ঘুরিয়ে বলি, তাহলে আমি যদি তোমাকে বলি যে দশতম পদের সহগটা লেখো, কয়তম পদের সহগ লিখতে বললাম? যে দশতম পদের সহগটা লেখো, দশতম পদের সহগ। তাহলে দশতম পদের সহগ আমি এখানে লিখতে বলেছি, তাহলে দশ নাম্বার পদ, তাহলে জয় নাম্বার পদ আমি বলেছি কি তার থেকে এক কম হবে, জয় নাম্বার পদ তার থেকে এক কম হবে, তাহলে উপরে এন ঠিক থাকলো, সি, আর নিচে কত হবে দশতম পদ মানে নাইন। এই যে নিচে নাইন থাকার অর্থই হলো কিন্তু নাইন প্লাস ওয়ান, অর্থাৎ দশতম পদের সহগ। ওকে, তাহলে জয় নাম্বার পদ আমরা বের করছি, তার থেকে এক কম বসবে নিচে। ওকে, আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে এইটুক কিন্তু পানির মতো সহজ হয়ে গেল, অর্থাৎ এই যে কোথায় এনসি জিরো বসবে, কোথায় এনসি ওয়ান বসবে, কোথায় এনসি টু বসবে, আমরা কিন্তু আশা করা যায় বুঝতে পেরেছি। ওকে, এই যে তাহলে এখানে বলো তো লাস্টের পদে কত রয়েছে এনসি এন, তাহলে নিচে কত রয়েছে এন, তাহলে এটা কয়তম পদ? এটা হচ্ছে এন প্লাস ওয়ান তম পদ, অর্থাৎ নিচে যা থাকবে তা প্লাস ওয়ান তম পদ। ওকে, তাহলে আমরা কি দেখলাম শেষ পদটা হচ্ছে এন প্লাস ওয়ান তম পদ, তার মানে এই যে এখানে ঘাত রয়েছে কত এন, ঘাত যত হবে পদ সংখ্যা হবে তার থেকে এক বেশি, অর্থাৎ আমরা এখানে এন ছিল ঘাত, পদ সংখ্যা হয়েছে কত, পদ সংখ্যা হয়েছে এন এর থেকে এক বেশি, যে শেষ পদটা কত এন প্লাস ওয়ান তম পদ। তাহলে আমরা সহগ নিয়ে কথা আশা করা যায় বুঝতে পেরেছি। তাহলে সহগ নিয়ে কোনো প্রশ্ন আপাতত আর থাকছে না। তাহলে আমরা যে কোনো পদের সহগটা যদি তোমাকে বের করতে বলি তুমি দ্রুতই কিন্তু লিখে ফেলতে পারবে। ওকে, আমি যদি ছোট্ট করে এখানে বলি যে A plus N to the power ten, এই পদটাকে যদি আমরা বিস্তৃত করি তাহলে পঞ্চম পদের সহগ, পঞ্চম পদের সহগ তোমাকে আমি লিখতে বললাম। ওকে, পঞ্চম পদের সহগটুকু অর্থাৎ এই জায়গাটুকু শুধু লিখতে বললাম। তাহলে কি হবে, উপরে টেন মানে এন এর জায়গায় কত টেন রয়েছে, তাহলে টেন ঠিক থাকলো, সি ঠিক থাকলো। ওকে, তাহলে পঞ্চম পদের বলেছি, নিচে কত হবে জয়তম পদ, তার থেকে এক কম বসবে, এই যে টেন সি ফোর পেয়ে গেলাম নাকি। তাহলে এই যে এই জায়গাটুকু আশা করি আশা করা যায় খুব সহজে আমরা বুঝতে পারবো। ওকে, এখন যদি আমরা পরের অংশগুলো দেখি তাহলে সহগ তো বের করতে পারলাম, এখন আমরা পরের অংশগুলো যদি দেখি তাহলে এই যে এ টু the পাওয়ার কত বসবে, একদম ইজি, এই এন আর জিরো রয়েছে, এ টু the পাওয়ার বসবে দুটো বিয়োগ করে, এই যে এন এবং জিরো, এই এ টু the পাওয়ার বসবে দুটো জাস্ট বিয়োগ করে।
আর এক্স এর উপরে বসবে নিচের নিচের পাওয়ার, নিচের যে সংখ্যাটা সেটা। তাহলে দেখো প্রত্যেকটা জায়গায় তাই, এই দেখো এ টু the পাওয়ার এই যে এন থেকে ওয়ান বিয়োগ, আর নিচে যেটা রয়েছে সেটা এক্স এর পাওয়ার। এখানে দেখো কি হয়েছে, এই যে a to the power n minus two, আর নিচে যেটা রয়েছে সেটা এক্স এর পাওয়ার। এখানে দেখো একইভাবে এন সি আর, এই যে দেখো a to the power n minus r, x to the power কত, নিচেরটা। এবারে একইভাবে এখানে এই যে n C n a to the power n minus n x to the power n. আশা করা যায় আমি এটা বোঝাতে পেরেছি। এখন যদি আমি তাহলে এখান থেকে বলি যে দশতম পদটি লেখো, পুরো পদটা এখন লিখতে চাই, দশতম পদটি লিখো। ওকে, এই যে এখান থেকে দশতম পদটা লিখতে বললাম, কার, এই যে এর বিস্তৃতির। তাহলে দশতম পদ যেহেতু লিখতে বলেছে, কয়তম বলেছে, দশতম। তাহলে দশতম যদি হয় নিচে কত হবে, এক কম। তাহলে প্রথমে এন সি আমরা কত বসালাম, নাইন। তারপরে এই যে প্রথমটা কত, এ, তাহলে এ টু the পাওয়ার এই যে দুটোর বিয়োগফল এন মাইনাস নাইন, তারপরে এক্স এর উপরে কত বসবে, নিচেরটা x to the power nine. Okay, তাহলে একইভাবে তোমাকে যদি বলি যে একশোতম পদটা লেখো, একশোতম পদ, পুরো পদটাই লিখবো, তাহলে একশোতম, তাহলে নিচে কত হবে, নিরানব্বই, তাহলে এন সি নাইনটি নাইন, তারপরে কত এখানে a to the power n minus ninety nine, তারপরে x to the power ninety nine. আশা করা যায় আমরা তাহলে প্রত্যেকটা পদ এভাবে কিন্তু আমরা লিখতে পারবো। ওকে, তাহলে এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা পদ খুব সহজেই কিন্তু লিখে ফেলেছি। ওকে, তাহলে এখন যদি আবার আমি যদি বলি আর প্লাস ওয়ানতম পদটা লেখো, আর প্লাস ওয়ান তম পদটি লেখো। ওকে, আর প্লাস ওয়ানতম পদ তাহলে কি হবে, আর প্লাস ওয়ানতম পদ, তাহলে এর থেকে এক কম নিচে বসবে, এর থেকে এক কম মানে কত, আর, তাহলে এন সি আর, তাহলে এ টু the পাওয়ার কত বসবে, এন থেকে আর বাদ এন মাইনাস আর, আর এক্স এর উপরে কত বসবে, এক্স এর উপরে হচ্ছে পাওয়ার নিচেরটা আর। ওকে, তাহলে এইভাবে করে কিন্তু আমরা যে কোনো পদ কিন্তু এখান থেকে বের করে ফেলতে পারি। ওকে, এখন তাহলে এই যে সূত্রটাতে আমরা দেখো এই যে কষ্ট করে এই জায়গাটুকু লিখবো না, এখানে আমরা কি লিখবো একটু দেখে নিতে চাই। এখানে ভালো করে খেয়াল করো, এনসি জিরো, এনসি জিরোর মান আমরা কি লিখতে জানি, আমরা এই জায়গাতে আরেকটু ব্যাখ্যা একটু দিতে চাই যে এনসিআর যদি কোথাও থাকে, এটার আমরা কি রেজাল্ট লিখেছিলাম, এটাকে আমরা কিভাবে ভাঙবো বলেছিলাম যে উপরেরটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন লিখবো। ওকে, আর নিচে কি লিখবো, নিচে লিখবো হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর, আর এটা থেকে এটা বিয়োগফল ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ n minus r factorial. Okay, আশা করা যায় আমরা এটা এর আগের ক্লাসগুলোতেও দেখেছি, এটা জাস্ট একটু ছোট্ট করে বললাম। তাহলে এনসিআর মানে কি বললাম, ফ্যাক্টোরিয়াল এন, আর নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর ইন্টু এই যে এই দুটোর বিয়োগফল ফ্যাক্টোরিয়াল। তাহলে N C zero, N C zero equal to আমরা কি লিখতে পারি, এনসি জিরো ইকুয়াল টু লিখতে পারি উপরে ফ্যাক্টোরিয়াল এন, নিচে কি লিখতে পারি যে ফ্যাক্টোরিয়াল জিরো, তারপরে কি n minus zero factorial. Okay, এটা ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে দেখো তো, উপরে ফ্যাক্টোরিয়াল এন ঠিক থাকলো, ফ্যাক্টোরিয়াল জিরো মানে কত one into n minus zero factorial মানে এন ফ্যাক্টোরিয়াল। ওকে, এন থেকে জিরো বাদ দিলে এনই থাকলো। এখন এটা এটা কেটে যেয়ে কত হলো, ঘুরে ওয়ানই হলো। ওকে, তাহলে এই যে এইটুকুর ভ্যালু কত পাওয়া গেল, এইটুকুর ভ্যালু কিন্তু হলো কত ওয়ান। আবার a to the power n minus zero মানে কি, into a to the power এনই থাকলো, ওকে, এখানে দেখতে সমস্যা হচ্ছে, এই যে দেখো এখানে নিচে এনসি জিরোর ভ্যালু কত হলো, এনসি জিরোর value one, R a to the power n minus zero মানে কি a to the power n, R x to the power জিরোর ভ্যালু কত, এক্স টু the পাওয়ার জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে প্রথম পদটাকে আমরা এত কষ্ট করে না লিখে আমি যদি এটাকে মুছে দিয়ে, যেহেতু শুধু a to the power n পাওয়া গেল, এটুককে আমি মুছে দিয়ে আমি সরাসরি লিখতে পারতাম কি, সরাসরি লিখতে পারতাম হচ্ছে এ টু the পাওয়ার, এই যে দেখো এখানে আমি লিখতে পারতাম a to the power n। তাহলে এই যে দেখো জাস্ট প্রথম পদটা আমরা শুরু হবে a to the power n থেকে, তারপরে আমরা শুরু করবো N C one, N C two, এভাবে আমরা শুরু করবো। একইভাবে শেষের পদটার দিকে একটু তাকাই তো, শেষের পদটাতে কি আছে দেখো, শেষের পদটাতে আছে এন সি এন। তাহলে এটার ভ্যালুটা একটু বের করি তো, এন সি এন এর ভ্যালু আসলে কত, এই যে লিখি এন সি এন। তাহলে প্রথমে কি লিখবো, ফ্যাক্টোরিয়াল এন উপরে, ফ্যাক্টোরিয়াল এন, নিচে কত, এই যে আর, তাহলে এখানে কত রয়েছে, আর এর জায়গাতেও কত রয়েছে এন, তাহলে ফ্যাক্টোরিয়াল আর মানে ফ্যাক্টোরিয়াল এন বসলো। তারপরে কি এটা থেকে এটা বিয়োগফল ফ্যাক্টোরিয়াল, তাহলে এন মাইনাস এন ফ্যাক্টোরিয়াল, তাহলে ইকুয়াল টু কত আসলো ফ্যাক্টোরিয়াল এন, নিচে ফ্যাক্টোরিয়াল এন, এন থেকে এন বাদ দিলে ফ্যাক্টোরিয়াল জিরো, ফ্যাক্টোরিয়াল জিরো মানে কত ওয়ান, তাহলে এটা এটা কেটে যে থাকলো কত ওয়ান। তার মানে আমরা কি পেলাম, এখানের ভ্যালু হচ্ছে, এখানের ভ্যালু হচ্ছে কত, এই যে এইটুকুর ভ্যালু হচ্ছে ওয়ান। আবার a to the power n minus n মানে কি zero, a to the power zero মানেও কত ওয়ান, তাহলে এটাও ওয়ান এটাও ওয়ান, থাকলো কি শুধু x to the power n। তাহলে এই জায়গাটুকুতে এতটুকু না লিখে আমরা কি লিখতে পারতাম, শুধুমাত্র x to the power n আমরা কিন্তু লিখতে পারতাম। এই যে দেখো, তাহলে এখানে আমরা কি লিখবো x to the power n। তাহলে প্রথম পদটাই যে এখান থেকে প্রথমে হচ্ছে a to the power n এবং শেষের পদটা হবে x to the power n। তাহলে মূল সূত্রটাকে আমরা এখন এইভাবে করে লিখতে পারি। ওকে, তাহলে a to the power n আর লাস্টে হচ্ছে x to the power n, আর ভিতরে আমরা এই যে n C one, n C two, n C three এইভাবে করে চলতে থাকবো। ওকে, এখন যদি এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা ছোট্ট একটা কাজ যদি এখানে করতে চাই, সেটা হচ্ছে এভাবে যদি লিখি আমি যে a plus x to the power seven, তাহলে এটাকে আমরা কিভাবে বিস্তৃত করব? তাহলে প্রথমে কি লিখবো, a to the power seven, এই যে a to the power n, তারপরেরটা কি লিখবো n C one, that means seven C one, তারপরে এ টু the পাওয়ার এই যে সেভেন মাইনাস ওয়ান, ওকে, তারপরে x to the power one. Okay, আশা করা যায় বুঝতে পারছি যে এ টু the পাওয়ার এটা থেকে এটা বিয়োগ, আর হচ্ছে এই উপরে তারপরে এই যে নিচের পাওয়ারটা এক্স এর উপরে বসে, তারপরে কি হবে সেভেন সি টু, তারপরে কি বসবো a to the power seven minus two, এই যে এটা বিয়োগফল, আর x to the power two plus dot dot dot, লাস্টে কত হবে একবারে শেষে যদি চলে যাই আমরা কি x to the power seven. এখন যদি তুমি বলো যে না বাকি পদগুলো কই, আচ্ছা বলো তো এখানে প্রথমে পদ কয়টি হবে, এখানে সাত রয়েছে, তাহলে এইভাবে করে পদ কতটি হবে টোটাল, পদ হবে এই ঘাতের থেকে এক বেশি, তার মানে পদ হবে আটটি। ওকে, এখন আমরা কয়টি লিখেছি, এক দুই তিন, এখানে চারটি, মাঝে কিন্তু আরো চারটি পদ রয়েছে। এখন তুমি যদি বলো যে পদ তো হবে আটটি, তাহলে আমার সপ্তম পদটি কত হবে? কেউ যদি বলে যে আমার এইটার সপ্তম পদটি কত হবে, যে আমি যদি লিখি সরাসরি সপ্তম পদটি লিখতে চাই, সপ্তম পদটি, তাহলে সপ্তম পদ, তাহলে সেভেন সি নিচে কত হবে সিক্স, যেহেতু পদ হচ্ছে সপ্তম নিচে কত হবে তার থেকে এক কম সিক্স, আর উপরে এন এর জায়গায় কত সেভেন, তারপরে কি এ টু the পাওয়ার এই যে সেভেন মাইনাস সিক্স, তারপরে হচ্ছে x to the power six. এইভাবে করে তাহলে আমরা এই যে কোনো জিনিসকে, যে কোনো দ্বিপদীকে আমরা এভাবে বিস্তৃত আশা করা যায় যে করতে পারবো, এবং এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু আমরা এই বিস্তৃতিগুলো কিন্তু বের করার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা যখন এর পরবর্তী ক্লাসে দশ পয়েন্ট এক এর দশ পয়েন্ট দুই এর অঙ্কগুলো করব, আশা করি এই সূত্রটা তোমরা ভালো করে প্রয়োগ করতে পারবে। ওকে, এবং আর এর পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে নিবে। তাহলে এই যে সেভেন সি এর ওয়ান এর মান, সেভেন সি ওয়ান এর মান, সেভেন সি টু এর মান, এগুলো আমরা কি করে বের করবো আশা করি খুব সহজেই তাহলে তুমি বুঝতে পারবে। তো ওকে, আজকে পর্যন্ত ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।